অমর্ত্য রায় ভাইয়ের প্রতি আমাদের পূর্ণ সমর্থন ছিল, কিন্তু তার প্রার্থিতা কেন বাতিল হলো?
অনেকগুলো সমস্যা আছে। তো সাম্প্রতিক সময়ে সমস্যাগুলো নিয়ে আমরা কথা বলেছি।
প্রশাসন যদি আমাদেরকে ফেভার করে, প্রশাসন যদি ছাত্র দলকে ফেভার করে, তাহলে কিন্তু প্রথমত অমর্ত্য রায় ভাইয়ের প্রার্থিতা বাতিল করার বাতিল করার কথা না।
তো আমরা চাই যে আপনারা নির্বাচিত হবেন, ওদের সমস্যাগুলো নিয়ে কথা বলেন। তো সমস্যাগুলো কিন্তু আমরা অ্যাড্রেস করে এখানে নিয়ে আসতে চাচ্ছি। আমি যদি আপনাকে বলি যে আমাদের এই যে ফিফটি পার্সেন্ট অলমোস্ট মেয়ে শিক্ষার্থী আছেন, কিন্তু তারা এই নির্বাচনে তাদের যে পার্টিসিপেট খুবই কম।
দ্বিতীয়ত, আপনারা দেখবেন যে আমাদের অনেক ক্যান্ডিডেট যারা ছিলেন অনেক বেশি সম্ভাবনাময়ী, তাদেরকে কিন্তু প্রাথমিক ভোটার লিস্ট হওয়ার পরেও বিভিন্ন জটিলতা দেখিয়ে বাদ দেওয়া হয়েছে।
আপনি যদি শহরতলিতে এবং কেন্দ্রীয় শহরতলি দেখেন, তাদের উপস্থিতি খুবই কম। এই বিষয়টি আমাদের জন্য শঙ্কার একটি জায়গা।
তাহলে আমার কাছে প্রশ্ন যে প্রশাসন আমাদের ফেভার করলে আমাদেরকে কেন এই বাধাগুলোর সম্মুখীন হতে দিচ্ছে?
জাহাঙ্গীরনগরের ফিফটি পার্সেন্ট মেয়েদের এক পাশে থেকে জাহাঙ্গীরনগরকে নতুনভাবে বিনির্মাণ করতে তো আমরা প্রথমত চাই আমার বন্ধুদের দল তারা একটি নিরাপদ ক্যাম্পাস গঠন হোক, তারা তাদের নিরাপদে নির্বিঘ্নে এই ক্যাম্পাস করতে পারে এবং সকলভাবে আমাদের পাশাপাশি যাতে তারা সমান সুযোগ সুবিধা পায়, এটা থাকবে আমাদের প্রথম কাজ।
আমি মনে করি আপনারা সবাই জানেন যে একটা নির্দিষ্ট গোষ্ঠীকে বিশেষ ফেভার দেওয়া হচ্ছে, যে কারণে প্রশাসন নির্বাচনী প্রচারণার মাঝখানেও বিভিন্ন ধরনের প্রহসনমূলক কাজ করছে। কয়দিন আগে একটা ডোপ টেস্টের কথা আসলো, গতকাল অমর্ত্য রায় ভাইয়ের প্রার্থিতা বাতিল হলো।
দ্বিতীয়ত, আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসাবে ইউনিভার্সিটিতে গিয়ে কি কি অধিকার সে পাওয়ার বা সে পেতে পারে, সেটা সে পাচ্ছে না, সেই বিষয়গুলো আমি ফোকাস করব।
আমি মনে করি যে এটা আসলে সেই নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে যে ফেভারটা আমি মনে করছি দেওয়া হচ্ছে, সেটা নিয়ে আমাদের কথা বলা উচিত। হ্যাঁ, অনেকেই তো অভিযোগ করেছেন।
মেডিকেল সেন্টার নিয়ে ইতিমধ্যে আমরা কাজ করছি, আমাদের এখনও করে যাচ্ছি।
দেখেন, আমরা যখন জাকসুর প্রথম কথাটা উঠলো, আমরা কিন্তু বলেছি যে জাকসু নির্বাচন কমিশন যিনি যেটা আছে সেখানে ফ্যাসিস্টের যে দোসররা আছে তাদের পুনর্বাসন হচ্ছে।
তো মেডিকেল যে একটি পূর্ণাঙ্গ মেডিকেল সেন্টার হিসেবে গঠন করতে আমরা চাই, সেখানে সকল রোগের বিশেষজ্ঞ ডাক্তারগণ থাকবেন এবং চব্বিশ ঘন্টা তারা তাদের বিনামূল্যে নির্বিঘ্নে সেবা পেতে পারে। এবং এই মেডিকেল সেন্টারটি একটি পূর্ণাঙ্গ মেডিকেল সেন্টার হিসেবে আমরা গড়ে তোলার জন্য আমরা কাজ করছি।
আপনারা তো গতকালকের প্রমাণ পেলেন। এই যে ফ্যাসিস্টের ফ্যাসিস্ট আমলে হওয়া একটা বহিষ্কার আদেশ নিয়ে এই মুহূর্তে আমাদের আমরা ফ্যাসিস্ট বিদায় করার পরে জাহাঙ্গীরনগরে এসে সেই আদেশটা পুনর্বহালের মাধ্যমে প্রার্থিতা বাতিল করা, এটা আসলে আপনাদের কি মনে হয় যে কাদের এজেন্ডা সার্ভ হচ্ছে?
আর বিষয় হলো পরিবহন নিয়ে আমাদের এখানে সবচেয়ে বেশি আমাদের শিক্ষার্থীরা হয় থেকে বাস। তো পরিবহন দিক থেকে আমরা আবারও ডিগ্রি কলেজ যার কারণে রুটে আগে দেখা যায় আমাদের বাস ছিল, কিন্তু বাসগুলো বন্ধ করে দিয়েছে।
ওই যে যখন আমরা এই অভিযোগটা তুলেছিলাম, আমাদের আশঙ্কা তুলে ধরেছিলাম যে জাকসুতে নির্বাচন কমিশনের মধ্যে স্বচ্ছতা নেই, তখন কিন্তু তখন অভিযোগ এসেছে আমরা আসলে জাকসু চাই না, তাই আমরা এসব বলছি।
আমাদের এখানে বর্তমানে এখনো অটোরিকশা বন্ধ আছে, সেই অটোরিকশাকে চালু নেই। অটোরিকশাকে কীভাবে প্রতিষ্ঠান করে নতুনভাবে ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের রাস্তাঘাটগুলো দেখা যায় বেহাল দশা, সেখানে কোনো ফুটপাত নাই। তো এইগুলো অবশ্যই আমরা কাজ করব।
কিন্তু আমাদের আশঙ্কা গতকাল তো সত্যি প্রমাণিত হলো।
পাশাপাশি আমাদের এখানে কোনো পয়নিষ্কাশন ব্যবস্থা নেই, পুরোপুরি ন্যাচারাল একটা পয়নিষ্কাশন উপরে আমরা একদম নির্ভর করে জাহাঙ্গীরনগর চলছে।
আমি বলবো যারা অভিযোগ করছেন তারা আসলে কোন ইন্টেনশন থেকে করছেন এটা নিয়ে আমার সন্দেহ আছে।
তো আমরা চাই তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যাতে গিয়ে একটা মাস্টার প্ল্যানের আওতায় এসে পয়নিষ্কাশন ব্যবস্থা থাকে।
আর তারা যদি তাদের ইন্টেনশন যদি ঠিক থাকে তাহলে আপনারা প্রশাসনকে প্রশ্ন করুন, তারা কেন একটা নির্দিষ্ট গোষ্ঠীকে ফেভার দিচ্ছে, তারা কেন ফ্যাসিস্ট আমলের একটা বহিষ্কার আদেশ পুনর্বহাল করে জাকসুর অপমান করছেন।
পাশাপাশি এখানে জাহাঙ্গীরনগর যে প্রাণ চোখের যে একটা আলাদা আপনি জানেন একটা সতর্কতা আছে। আমরা চাই এখানে পশু পাখি আছে, প্রজাপতি মেলা হয়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমরা যদি নির্বাচিত হই, আমরা অবশ্যই এখানে শিক্ষার্থীদের প্রতিনিধি, আমাদের ম্যান্ডেট শিক্ষার্থীরা, আমরা নিজেরাও শিক্ষার্থী। অবশ্যই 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 দল মত নির্বিশেষে আমরা শিক্ষার্থীদের পক্ষে কাজ করব। যদি কোনো প্রেশার আসে আমরা সেখান থেকে বেরিয়ে আসব, কারণ আমাদের ম্যান্ডেট আমাদের শিক্ষার্থীরা। আর ডাকসুর সাথে কিভাবে সমন্বয় করব, এটা হচ্ছে দেখেন মাইক্রো লেভেলে তো অনেক কাজ করার আছে জাকসুতে, যেমন আমাদের ক্যাম্পাস বিষয়, কিন্তু শুধু ক্যাম্পাসের ভেতরেই তো আমাদের কার্যক্রম থাকবে না। যেমন আমি যদি একটা এক্সাম্পল দিই যে আমাদের যে শিক্ষা খাতে budget that is not enough, ঠিক আছে, ইউনেস্কোর standard wise six to eight sorry four to six percent হচ্ছে একটা আইডিয়াল বাজেট টোটাল জিডিপির শিক্ষা খাতের জন্য, কিন্তু আমাদের দেশে সেটা ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টের মধ্যে আছে। সর্বশেষ আমি যদি ভুল না হই, বাজেটে শিক্ষা খাতে বাজেট ছিল one point five nine percent, এবং সেটাও কিভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক কিছু পাচ্ছে, জাহাঙ্গীরনগর কিছু পাচ্ছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিছুই পাচ্ছে না। আমরা যদি নির্বাচিত হয়ে আসি, আমাদের যে ডাকসু, জাকসু, রাকসু প্রার্থী নির্বাচিতরা আছেন এবং আমরা চেষ্টা করছি চাকসু নিয়েও কথা তোলার, সেটাও যদি হয়ে যায়, আমরা সকল প্রতিনিধিরা মিলে এই যে এইসব ম্যাক্রো লেভেলের সমস্যা সেগুলো রাষ্ট্রকে প্রেশার দিয়ে সমাধান করার চেষ্টা করব।